এসো বৌমা, আজকে সকাল সকাল তো রান্না হয়ে গেছে, আর ভাতটা একটু বেলায় বসাবে কোন, তোমার বাবা তো আবার গরম গরম ভাত নাহলে খেতে পারে না। এই গরমকালেও নাকি ওনার গরম গরম ভাত চাই। সত্যি সারা জীবনটা জ্বালিয়ে গেল। তোমারা আমাকে এতদিন জ্বালিয়েছে, এখন তোমাদের জ্বালাচ্ছে। যাকগে, তো এসো গল্প করি একটু বসে।
বলি হ্যাঁ রে নাথ বউ, আজকে একটু হালকা ফুলকো রান্না করেছিস তো, যা গরম পড়েছে বাপু, ও এই বেশ রিচ খেতে ইচ্ছা করে না, বুঝেছিস তো।
হ্যাঁ গো ঠাকুমা, হালকাই রান্না করেছি। ওই তো সব কিছু সবজি দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করেছি, আর একটু সেদ্ধ ডাল করেছি, একটু আলু ভেজেছি আর ভাত, ব্যাস, আর কিচ্ছু না। টক অতি অবশ্যই গরমে তো টক না হলে চলেই না, ওই জন্য একটু আম দিয়ে টক করেছি।
বাহ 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 বাহ, খুব ভালো রান্না করেছিস। বাহ, টকটা বলেছিস এটা ঠিক করেছিস, টক নাহলে গরমকালে চলে। হ্যাঁ, তবে খোকাকে বলেছি এই যাবার সময় যে একটু আসবার সময় তো কি টক দই কিনে নিয়ে আসিস তো বাপু, ভাত দিয়ে খাবো গরমে, আর ভালো লাগে না অন্য কিছু দিয়ে ভাত খেতে। আজকে বাবু ওই তোরা সবজি টবজি ওইসব খাস বাবু, আমাকে একটু ওই টক দই দিস, আমি টক দই দিয়ে ভাত মেখে খাবো।
কালকে তো সাঁতারের কম্পিটিশনটা খুব ভালো হয়েছে, আমি ভাবতেই পারিনি যে পাস হবো। যাকে একটা তো প্রাইজ নিয়ে আসতে পেরেছি, এটাই অনেক। আর দেখেছিস টেপি কিরম পেছনে পড়েই রইলো, এগিয়ে আর আসতে পারলো না। আমরা সবাই সাঁতার দিয়ে আবার ফিরে চলে এলাম, ও তাই পেছনেই পড়ে এলো। আর ওর মা বাবা যা বলছে, টেপি তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা, সে আর বাবু যেতে পারে না। টেপিকে বেশ করে পিটিয়েছে মনে হয় বাড়িতে এসে।
আমার একটা কথা মন খারাপ করছে যে গুড্ডিটা কিছু হতে পারেনি, কিন্তু পরের বারে হবি, এইটা আমার আশা আছে।
হ্যাঁ রে রিঙ্কি দিদি, তুই ঠিকই বলেছিস, আমারও একটু মনটা খারাপ, কিছু হতে পারে। যাক তোরা তো হয়েছিস তিনজনে, এটাই আমার খুব আনন্দ।
হায় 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 হায়, তরকারি বসাতে দেখলাম নুন নেই। তবে যাই রিকদের বাড়ি থেকে আগে গিয়ে একটু নুন নিয়ে আসি, তারপর না এসে তরকারিটা হবে। যাই বাবা। এমন নুনটাও নেই, সেটাও খেয়ালে আবার কে যায়, রিকদের বাড়ি গেলেই তো পেয়ে যাব। বলি টেপি, টেপি।
বলে কিরে, আমি একটু এই রিকদের বাড়ি যাচ্ছি নুন চাইতে, তা তুই যাবি নাকি?
উঠ বাবা, আমি ওসব যেতে পারবো না, দা গরম, বাইরে যা রোদ, আর তুমি একটু দাও বাবা, আমি ওসব যেতে যেতে পারবো না, তুমি দাও মা, তুমি দাও, আমি এইখানে করে একটু শুয়ে থাকি পাখার তলায়।
তবে তুই থাক বসে, আমি তবে রিকদের বাড়ি থেকে টপ করে একটু নুন চেয়ে নিয়েই চলে আসবো। যাই বাবা, একটু বাটিটা নিয়ে যাই, একটু নুন চেয়ে চিনি চেয়ে দুটোই নিয়ে চলে আসবো। তরকারিটা বসাতে গিয়ে দেখি নুন নেই, আবার কি পয়সা খরচ করে নুন কিনে নিয়ে আসে। এই রিকদের বাড়ি গেলেই পাওয়া যাবে, রিকের মায়ের থেকে চাইলেই দিয়ে দেবে। আর হ্যাঁ, যদি ওদের বাড়িতে আবার দেখলাম খুব সুন্দর সেন্ট ছাড়ছিল, মনে হয় মাংস ফাংস হয়েছে, এক বাটি নিয়ে আসবো কোন নুনটা বলবো তোমাদের একটা বাটিতে দিয়ে দিও। যাই বাবা, তাড়াতাড়ি যাই। ও রিকের মা, রিকের মা, আর শুনছো গো? ওই গো বাবা, সব ওপাশ ফিরে কি গল্প করছো গো, আমার দিকে দেখো না।
কি হয়েছে গো দিদি? আবার তুমি কি করতে এসেছো? আবার হাতে একটা বাটি, নিশ্চয়ই কিছু শেষ হয়ে গেছে, চাইতে এসেছো মনে হয়।
বলে হ্যাঁ গো, এই দেখো না, তরকারি বসাতে গিয়ে দেখি নুন নেই, তাই জন্য নুন নিতে এসেছি। এটা নুন দাও তো বাপু। তা তোমাদের সব রান্না বান্না হয়ে গেছে, সব বসে গল্প করছো যে?
হ্যাঁ গো দিদি, আমাদের তো জানো সকালবেলাতেই অফিসের সব রান্না রান্না বান্না হয়ে গেছে, আর এই ভাতটুকু একটু বেলায় বসাবো। বাবা তো এখন একটু বাইরে গেছে, তা বাবা তো গরম গরম ভাত খেতে ভালোবাসে, তাই না বাবা একটু আসার আগে ভাত বসাবো। আর এই যে আমরা সব ঠাকুমা মা আর এই দু তিন বইয়ে গল্প করছি।
তবে তো আমিও একটু বসে তোমাদের সঙ্গে গল্প করি।
একই কাণ্ড গো, হ্যাঁ একই কাণ্ড। আবার এই ভুটানের বাড়িতে আগুন ধরে গেল। ও বৌদি, কোথায় কোথায় সব? ও বাবা গো, একটা কথা দিয়ে শুনো। কি গো শোনো না গো, আরে বাবা তোমাদের পাশের বাড়িতে ওই যে আগুন লেগে গেছে গো, ও কোথায় গেল গো তোমরা বুঝতে পারছো না? ওই পুঁটি বৌদি গো। ও বাবা, তুমি এইখানেই বসে আছো? এই দিকে দেখো, দেখো আমার দিকে দেখো, কি বলি শোনো।
কি হয়েছে বলি? হ্যাঁ, আমাকে কি দরকার তোমার?
আয় দেখো, আমার আবার কি দরকার গো বাবু? হ্যাঁ, আমার কি দরকার? আরে তোমার বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে, দেখে যাও, ধোঁয়ায় ধোঁয়া, লোকে লোকারণ্য হয়ে গেছে, দেখে যাও দেখে যাও। এইখানে বসে বসে গল্প করছে, খালি এর বাড়ি ওর বাড়িতে গিয়ে বসে থাকবে। নিশ্চয়ই গ্যাস জ্বালিয়ে এসেছিলে, ওই জন্যই তো এই কাণ্ড ঘটেছে।
হায় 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 ও কি কাণ্ড হলো গো, আমার বাড়ি ঘর পুড়ে ছাই হয়ে গেছে। আরে আমি ভুলেই গেছি গ্যাস জ্বেলে রেখে এসেছিলাম গো। এবার আমি কোথায় থাকবো গো? বাড়িতে আমার মেয়েটাকেও ফেলে রেখে এসেছিলাম। আমার মেয়েটার কি হলো গো, কি হবে গো ঠাকুমা গো?
আয় আয় আয়, কি করলি তুই? হ্যাঁ, গ্যাস জ্বালিয়ে রেখে এসে আমাদের সঙ্গে গল্প করতে এসেছিস। এই জন্যই তোকে বলি আগে বাড়ির খেয়াল কর, তা নয়। যা যা, আগে যা, আগে যা, বাড়িতে যা। আরে চলো চলো, আমরাও যাই ওর পেছন পেছন গিয়ে দেখি কি ব্যাপার হলো।
গো আমার বাড়িটা পুড়ে গেল গো, আমার মেয়েটাকে রেখে দিয়ে গেছিলাম গো, আমার মেয়েটা কোথায় গেল গো? কেন যে কি করতে এতক্ষণে ওদের বাড়ি গেছিলাম নুন চাইতে, কি জানি আমার বাড়ি ঘর ভেঙে পুড়ে ছাই হয়ে গেল গো। হায় হায় গো, আমার বাড়ি পুড়ে গেল গো, আমি কি করে তাই থাকবো গো? আমার মেয়েটা কোথায় গেল গো? মেয়েটাকে রেখে কেন গেলাম ওদের বাড়ি?
বাবা টুটো, কি হলো তোমার? কি ওটা? হ্যাঁ, তো কি বলতে বাবা টুটো, তুমি যে কি করতো, কি হলো রে বাবা? ঘুমোটেও দেয় না, কিটা পুড়ে গেল, মেয়েটা কোথায় গেল, কিটা বলতো বাবা? বাবা
কে? ও মা, আমি দেখেছি কি ভয়ানক স্বপ্ন দেখছিলাম। দেখলাম যে আমি দিকদের বাড়ি নুন চাইতে গেছি, আর এ পাশে গ্যাস জ্বালিয়ে ওদের বাড়ি গেছিলাম, আর আমার বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। তোকেও খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্যই তো। যাকে বাবা, ভগবান আমার মঙ্গল করুক, যেন আর এইরকম না ঘটে। ও মা গো, স্বপ্ন দেখছিলাম। এ যাকে বাবা।
এই যে আপনাদের কাছে আবার চলে এলাম, পুঁটি বৌদি আর পুঁটি বৌদির মেয়ে টেপি। তা বলি, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইবটা করে দিবেন, আর বেশি করে দেখবেন, শেয়ার করবেন বেশি করে। তো আর ভালো লাগলে অতি অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন, আর কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। হ্যাঁ, আর একটা কথা, ভুল করে কোনোদিন যেন এরকম গ্যাস জ্বালিয়ে অন্যদের বাড়িতে গিয়ে বসে গল্প করবেন না, তাহলে আমার বাড়ির মতন পুড়ে ছাই হয়ে যাবে আপনাদের বাড়িও। এইটাই আর কি সতর্ক বাণী দিয়ে দিলাম আপনাদের কাছে। টাটা, বাই বাই, নমস্কার।